উনিশশো সাতানব্বই সালের তেইশ ডিসেম্বর, দিনটি ছিল সোমবার, রাত দশটা বেজে চল্লিশ মিনিট। সেই সময়ে তীব্র কুয়াশার কারণে সিগন্যাল হারিয়ে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের নিকটবর্তী সিলেটের সদর উপজেলার উমাইরগাঁও গ্রামের মেটকা হাওরে আছড়ে পড়ে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানটি, যার নাম ছিল the Fokker twenty eight. বিমানটি তৎকালীন ঢাকা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে উড্ডয়ন করে। যান্ত্রিক ত্রুটির কারণে সিলেট এয়ারপোর্ট রানওয়ে থেকে প্রায় আট কিলোমিটার দূরত্বে থাকা অবস্থায় বিমানটি আছড়ে পড়ে মাটিতে, যার ফলস্বরূপ ডানা, চাকা, যান্ত্রিক তারসহ বেশ কিছু যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়। সেদিন ওই বিমানটি উননব্বই জন যাত্রী বহন করছিল এবং পাইলট হিসেবে দায়িত্ব পালন করছিলেন এম এ মান্নান। কিন্তু এত বড় দুর্ঘটনার পরেও আল্লাহ তাআলার অশেষ রহমতে যাত্রীদের সবাই ছিলেন নিরাপদ, যা বিমানবন্দর কর্তৃপক্ষ অলৌকিক ঘটনা হিসেবে আখ্যায়িত করেন। অলৌকিক এই দুর্ঘটনার পর বিমানটি দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে বহু মানুষ ভিড় করেন উমাইরগাঁওয়ে। সেদিন উমাইরগাঁওয়ের সহজ সরল সাধারণ মানুষ বিমান যাত্রীদের উদ্ধার তৎপরতায় এগিয়ে এসে রাতভর সেবা করেছেন।